আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই খুব ভালো আছেন। শীতের সকালটা যদি এত মজাদার খিচুড়ি দিয়ে শুরু হয়, আর এই সবজি খিচুড়ির সাথে আর কিছু লাগেই না। খিচুড়িটা দেখতে যেমন Yummy, খেতেও কিন্তু অনেক মজাদার। আর এই শীতের এই সবজি দিয়ে খুবই অল্প সময়ে এই মজাদার Yummy খিচুড়িটা বাসায় তৈরি করে নিতে পারবে যে কেউ। তাই আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নাতে। একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি, টুকরো করে কেটে রাখা গাজর, তার সাথেই দিয়ে দিচ্ছি ছোট ছোট আলুগুলো। সবজিগুলো ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ। এর সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি, গোলমরিচ সব একসাথে করেই দিয়ে দিচ্ছি। এখানে আমি কয়েক টুকরা কাঁচামরিচ নিয়েছি। কাঁচামরিচগুলো আমি এভাবেই হাত দিয়ে ভেঙে দিচ্ছি। কাঁচামরিচগুলো কেটে দিলেও হবে, আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সবজিটা আবারও কিছুক্ষণ ভেজে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ মুগ ডাল। ডালটাকে আমি ভেজে ধুয়ে নিয়েছি। অবশ্যই ডালটা শুকনো অবস্থায় ভেজে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, তার সঙ্গেই দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। সব কিছু একসাথে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর তার মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি রসুন আর মটরশুঁটি। রসুনের কোয়াগুলো আমি আস্তই রেখেছি। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পোলোয়ার চাল বা চিনি গুঁড়া চাল। চালটাও আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম এবং চালটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আর আমার এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবগুলো সবজি এবং চালটা ভালো মতো কষানো হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি দুই কাপের একটু বেশি পানি নিয়েছি। পানিটা দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে।
খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করা টমেটো। এই রান্নাটা আমি অবশ্য মৃদু আঁচে করব। এরই মাঝে খিচুড়িটা ফুটে উঠেছে। পানিটা যখন শুকিয়ে আসবে পাঁচ মিনিটের মতো মৃদু আঁচে রান্না করে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে সবজি খিচুড়িটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ধনে পাতা দিয়ে খিচুড়িটাকে ভালোভাবে ঢেকে দেবেন পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর খিচুড়িটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে, দেখেই তো বোঝা যাচ্ছে। আর এভাবে খিচুড়ি রান্না করলে অবশ্যই একটু বেশি করে রান্না করবেন, অল্প রান্না করলে সবার কিন্তু হবে না। আর এই গরম গরম খিচুড়িটা সবাই একটু বেশি খায়। দেখলেন তো খুবই সহজে কিভাবে এই Yummy মজাদার খিচুড়িটি রান্না করে নেওয়া যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।